মনেপা এই ডিফারেন্স বা আমাকে একটু বলবেন তো একত্রিশ দফার মধ্যে কিন্তু স্পষ্ট আছে অস্পষ্ট কোনো কথা নাই আপনি যে প্রশ্নটা করলেন এটা নিয়ে কিন্তু বিএনপি সারা বাংলাদেশ আপনি একটু আমার আপনি আমার জন্য একটু স্পষ্ট করেন বিএনপি কি বেশি প্রধানমন্ত্রী হওয়ার জন্য একমত দুইবারের বেশি প্রধানমন্ত্রী হওয়ার জন্য না হওয়ার প্রয়োজনীয় মানে আপনি এখন দুইবার প্রধানমন্ত্রী হবেন আবার আরেকজন মাঝখানে হবে এরপরে আবার আপনি দুইবার হবেন একাধারে এটা কি আপনি একাধারে বুঝাতে যে দুইবারের বেশি একাধারে হতে না দেখেন একাধারে নিশ্চয়ই বিএনপি আপনাদের সামনে ক্লিয়ার করেছে বিএনপি এটাই বলেছে যে একাধারে দুইবারে বেশি পরে হইতে বাধা নাই পরে আবার হইতে বাধা নাই পরে পরে নিয়ে আসলে শুনেন এটা নিয়ে কোনো আলোচনা হয় না এটা এই আলোচনাটা আপনারা এই আলোচনাটা আপনারা তুললেন কেন মনিয়া আপনারা ইলেকশন চান না ভয় পান ইলেকশনে যাইতে কোন ভাবে আর দ্বিমত পোষণ করার কিছু ছিল না আপনারা বললেই পারতেন যে হ্যাঁ আমরা এগুলি মানি সংস্কার করে ফেলো এক মাসের মধ্যে সংস্কার হয়ে যেত দুই মাসের মধ্যে প্রস্তুত হয়ে যেত আপনারাই তো ইলেকশনটা দেরি করলেন এই সংস্কারের ব্যাপারে কথা বললে তাই না আমি আমি আপনাকে একটা কথা বলি খালেদ ভাই বিএনপি যদি বিএনপি একত্রিশ দফার বাইরে গিয়ে বিএনপি যদি একত্রিশ দফার সাথে যদি মানে একমত না হয়ে পরবর্তীতে কিছু করে আপনারা কিন্তু ছেড়ে কথা বলবেন না কারণ এটা নিয়ে বিএনপি ইতিমধ্যে সমস্ত বাংলাদেশে এটা নিয়ে আপনার যত সেমিনার সিম্পোজিয়াম সবকিছুই হচ্ছে এই জায়গা থেকে একটু টুকরো আসে একটু টুকরো আসে তারপরে একমত যদি না হয় আপনারা যদি এখন বলেন যে আমরা সংস্কার করব পরে আপনারা

এরপরের আমার মনে হয় সংস্কার নিয়ে বিএনপির যারা নীতি নির্ধারক মহলের মধ্যে সালাউদ্দিন ভাই কথা বলছেন কাজ করছেন সংস্কার নিয়ে আমার মনে হয় যে আমাকে না ডেকে যদি ওনাকে ডাকতেন সবচেয়ে ভালো হতো উনি আপনার এই প্রশ্নের উত্তরটা সরাসরি দিতে পারতো যেহেতু উনি কাজ করছেন আপা আমি একটা কথা বলি আপা পরে আমি বলতে পারি আপা আমি একটা কথা বলি বিএনপি কিন্তু তার অবস্থান স্পষ্ট করেছে যে যেইখানে সংস্কার কমিশন বলেছেন যে দুবারের বেশি কেউ প্রধানমন্ত্রী থাকতে পারবেন না বিএনপি বিএনপির অবস্থাটা পরিষ্কার করেছেন যে একাধারে দুবারের বেশি কেউ থাকতে পারবে না তার মানে একাধারে বেশিবার কিন্তু থাকতে পারবে এটা হচ্ছে বিএনপির অবস্থান আমার প্রশ্ন বিএনপির জন্য কেন এটা এত জরুরি যে দুইবারের বেশি একটা লোককে মনিয়াপাকে কেন দুইবারের বেশি প্রধানমন্ত্রী থাকতে হবে মনিয়াপা তো প্রধানমন্ত্রী হয় না হইতেও তো পারেন গণতান্ত্রিক দল আপনাদের আপনারা তো মনিয়া প্রধানমন্ত্রী বানাতে পারেন এখন আমার কথা শোনেন যে সেটা হলো আপনারা যখন এটা নিয়ে আলোচনা করবেন আপনারাও কিন্তু কারো চেয়ে কম গুরুত্বপূর্ণ না সাংবাদিকরা তো আপনারা আলোচনা করেন বিএনপির সাথে বিএনপির প্রশ্ন উত্তর পূর্বের প্রেস কনফারেন্সে আপনারা জিজ্ঞেস করেন আমার মনে হয় এটা সবচেয়ে ভালো একটা আর দ্বিতীয়ত হলো আমি বলবো যখন সরকার সংস্কার কমিটিগুলো করলেন তখনই কিন্তু দলীয় তাদের সাথে করসপন্ডেন্ট করার জন্য দুই দিন একদিন তিন দিন পরে পরে দলীয়দের সাথে কথা বললে তাহলে আপনি ধরেন আপনি অ্যাডভান্স হয়ে গেছে আরেকজন এক পার্সেন্টও চিন্তা করে নাই এই যে চিন্তা শক্তির অথচ যে এক পার্সেন্ট চিন্তা করে নাই তার কিন্তু শক্তি ক্ষমতা বা আপনার যেটা বলেন পরিচালনার ভার তার কিন্তু অনেক বেশি পরবর্তীতে এই পরবর্তীর কথা বাংলাদেশের কোন মানুষ কখনোই চিন্তা করে না যদি মানুষ এই চিন্তাগুলো করতে বাংলাদেশে অনেকগুলো টাকা বেঁচে যেত অনেকগুলো সময় বেঁচে যেত প্রত্যেকটা মানুষের জন্য ভালো হতো আপনার কথা আমি আপনার কথা আমি পরিষ্কার বুঝতে পারতেছি না কিন্তু আমি যতটুকু বুঝতে পারতেছি যে বিএনপি মানে আমি প্রশ্ন অন্যভাবে করি কারণ হচ্ছে যে ধরেন আমরা বিএনপিকে কি বিষয়ে সর্বাত্মক আন্দোলন করতে দেখছি পনেরো বছর পনেরো বছরের মধ্যে দুই থেকে বা দুই নির্বাচনের সময় থেকে যখন আওয়ামী লীগ সরকার তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে তখন থেকে বিএনপির একটাই দাবি ছিল যে একটা নির্দলীয় নির্ব নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের সময়ে নির্বাচন করতে হবে এই একটাই দাবি শেখ হাসিনা তার পদে থেকে নির্বাচন করতে পারবেন না এখন শেখ হাসিনা তার পদে নাই লেভেল প্লেইং ফিল্ড চেয়েছিল বিএনপি লেভেল প্লেইং ফিল্ড একটা নির্দলীয় এখন শেখ হাসিনা ক্ষমতায় নাই না একটা শেখ হাসিনা ক্ষমতার আমি আমি লেভেল প্লেইং ফিল্ড তো শেখ হাসিনা এখন ক্ষমতায় নাই ক্ষমতায় যিনি আছেন তিনি নির্বাচন করতেছেন না প্রফেসর ডক্টর মাহমুদ টা জায়গা থেকে এই নির্বাচনটা করার সময় বিএনপি সবার আগে জাতীয় সরকারের কথা বলেছিল জাতীয় ঐক্যমত সরকারের কথা বলেছিল সংস্কারের কথা বলেছিল একwidetilde দফার মধ্যে এই ব্যাপারগুলি মোরলেস মানে চার বছরের জায়গায় পাঁচ বছর এগুলি যখন করা হলো তখন বিএনপি সংস্কার এগেইনস্টে এতভাবে ভাবে দাঁড়ায়লো মনে যে সংস্কার করলে বিএনপি দলটাই থাকবে না এটা কে আমি তো মানে সংস্কার এগেইনস্টে না না তোমরা সংস্কার মানি না তোমরা সংস্কার করলে গিয়ে উল্টাই দিব। আপনি যদি কথাই শুনেন ধরেন আমি কথা বলছি আমার নেতা জনাব তারেক রহমান কথা বলছে আপনি কোনটা লুফে নেবেন বলেন তারেক রহমান তারেক রহমানের কথা তো জনাব তারেক রহমান কথা বলছেন পাশাপাশি আপনার ধরেন মির্জা আব্বাস উনি অনেক বড় নেতা বাট স্পকসম্যান না উনি উনি এটা উনি এটা মানে ওইভাবে আপনি ঢোল নাও ধরতে পারেন বাট আপনি দেখেন আমাদের নেতা তারেক রহমান সাহেব কি বলছেন উনি উনি যদি বলেন আপনি উনার কোট ধরে উনার ইনভার্টেড কমার মধ্যে আমাকে কোনো প্রশ্ন করেন আমি সেটার কথা বলবো জন তারেক রহমান কি সংস্কারের পক্ষে জনক তারেক রহমান কি সংস্কারের পক্ষে অবশ্যই যেটুকু সংস্কার দরকার কিন্তু সংস্কার এবং নির্বাচনকে মুখমুখী করার পক্ষে সংস্কারের পক্ষে সংস্কার তার নিজস্ব গতিতে চলতে থাকবে রাইট কেন তাদের এটা সংস্কার তার নিজস্ব গতিতে চলতে থাকবে এবং এই সংস্কারটা কাকে নিয়ে আপনাকে নিয়ে আমাকে নিয়ে এবং আমার সাথে আরেকজন যিনি চকশতে আছেন তাদেরকেও নিয়ে প্রত্যেককে নিয়ে বাংলাদেশের প্রত্যেকটা প্রতিনিধিকে নিয়ে সংস্কার তো তো সেইখানে এককভাবে কেউ কোনো ডিসিশন দিতে পারে না না সরকার দিতে পারে কারণ এই সরকার নির্বাচিত না আমার কাছে যেটা মনে হয়েছে যে জনাব তারেক রহমানকে না জিজ্ঞেস করে তো আর বিএনপি সংস্কারে কোনগুলি মানে আর কোনগুলি মানে না সে সম্পর্কে তাদের মতামত দিয়েছে আমরা দেখেছি যে তারেক রহমান

কাছে যাই আপনার কাছে আবার আমি ফিরে আসবো ডক্টর জাবিন আমরা আমি একটা